আমি এই দুথানি বেচিয়া একটা হুন্ডার কিনবো, হুন্ডারটা কিনাই আমি বিয়াটা করবো, দেখবো আমার বিয়াটা কেডা আটকা। হ্যাঁ ভাই বেটাই তুই খারাপ এদিকে আ।
অমে কেছে
তুই দুথানা লিখে দুনিয়া তুই এদিকে আ। দুথানি হালা লিখে লিখে
আমি দেখা পাইছি
অন্তে আবার এক লাখ টাকা দিবি।
পঞ্চাশ হাজার এক লাখ কি আছে আবার
কি এর পঞ্চাশ টাকা দুধ কিন্তু আমার কি জানো এই দুধের মধ্যে কি আছে? আমার আমার এক লাখ টাকা দিয়া তুই তুই আবার ইনতে যাবি।
কি আছে পঞ্চাশ টাকা দাম হইছে
তোর কে পঞ্চাশ টাকা দুধের দাম কি?
একশো টাকা তাইকা
আমি পঞ্চাশ টাকা দুধ পেয়ে গেছি, আমি লাখ লাখ টাকা দুধ।
পঞ্চাশ হাজার তাহলে এক এক লাখ টাকা। এবারে পঞ্চাশ হাজার তাহলে তুই আমার এই আমি ছোট না বড়, আমি বড় মানুষ।
হেই বেটা ভাই আমি করস টিয়া দিয়ে ইনতে যাবি।
কি আছে আমার বললা পাইছুন খাইছুন কি আইনে
তুই এক লাখ টাকা দিয়া তুই ইনতে যাবি, তোর আমি এক পাল্লার বাদি মু কার লবি লোগা দেশা বেরাইছি।
নিচে কই লাগছে বলটা কই আমারই করতেছুন।
এই হেন কি কি হয়েছে রে? মারামারি লাগছে, যাই তাড়াতাড়ি যাই, তাই তাড়াতাড়ি যাই। এই ভাই, এই ভাই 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 কি হয়েছে?
কি হয়েছে ভাই?
কি হয়েছে আপনাদের? মারামারি লাগছে কি লাগে ভাই?
চল ভাই পঞ্চাশটা জুতা লাগে আমার এক লাখ টাকা আছে বলতে ভাইয়া।
ভাই তুই এক লাখ টাকা দিয়া তুই এক লাখ টাকা দিয়ে পরে যাবি।
কই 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 দেই কি এনে কই এনে কি দুধ আপনি?
দেখুন
আরে ভাই আমি দুধ লইছি এক লাখ টাকা।
পঞ্চাশটা জুতলে আমার কয়েক লাখ টাকা দিবার বলতে পাইছে আমারে
আরে ভাই এনে এক লাখ টাকা এই বোতলে, এই বোতলে এক লাখ টাকা দুধ কেমনে থাকবো ভাই?
তুই আমার বেশি জানাস, তুই করতে আইছ তিনটা দা
মানে কাহিনীটা কি হয়েছে ভাই একটু বলবেন? এই যে ভাই কাহিনীটা কি?
টিয়া দিয়া তুই ইনতে যাবি।
ভাই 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 হুদাই ছোট বলেন ভাই মারতেছেন কি?
লই লোক।
কাহিনীটা কি হয়েছে একটু বলেন আমারে, কি হয়েছে ভাই?
আরে ভাই আমি দুধ লইতাছি, আমার আমার লগে বাইরে দুধ আনি হারাই দিছি।
ভাই যে দুধ সাহেব ঠিক আছে ভাই, আপনি ওর দুধের দামটা দিয়ে দেন, দুধের দামটা দিয়ে দেন।
দুধের দাম এক লাখ টাকা।
দুধের দাম কেমনে ভাই এক লাখ টাকা? ছোট বোতলের দুধের দাম এক লাখ টাকা মানে কি ছোট বলেন ভাই কি ফাইজলামি করেন সাথে?
এই মিয়া আমি যেটা কইতাছি ওটা বুঝুন। আইনে আইনে ইনতে যাবেন গা, আইনে গাদা লোক আইনে যাবেন গা।
আপনি নিশা নিশা করছেন নাকি ভাই? বেজাল হবে কি আপনি ছোট ভাই? ভাই সারেন, আরে সারেন,
এক লাখ টাকা দিয়ে যাবি।
এক লাখ টাকা পঞ্চাশ টাকা
কে এক লাখ টাকা দিব এনে?
খাবার আমার কাছে
এই মিয়া, এই মিয়া, এই মিয়া, আপনি কি আপনি কি নেশা করছেন নাকি?
মানুষ।
এই বোতলে কি এক লাখ টাকা দুধ থাকে? হ্যাঁ, এই এক লাখ টাকা দুধ আপনি ফাইজলামি করেন তো কথা না বুঝা ভাই কিভাবে আপনি কাছে এক লাখ টাকা চান?
ভাই মিয়া কথা বুঝা কথা কবাই আইনে নিতে হলে যাই।
ফাইজলামি করেন আপনি
হের লাগে আমার ভেতর লইছে, আইনে লগে আইনে যাই।
ভাই? আগে কথা শুনে কথা তারপরে ঈদ করেন। আপনি না কেন লেগে আর কাছে ভাই?
আইনে কে ডাইনে কি কই আম
আমি যাই হোক না, আপনি কেন লেগে আপনি এর কাছে এক লাখ টাকা চান? এক লাখ টাকা দুধ আছে
আমার আমার এক লাখ টাকা দুধ আমার টিয়া দিয়ে থুই দেওয়া লাগবে।
তো কেমনে এক লাখ টাকা দিয়ে আপনি বুঝান?
টিয়া ডাইনে লই যাবো আমি বুঝবো পরে বুঝবাম।
এক লাখ টাকা দুধ দিতে সাগরও বললে তো এক লাখ টাকার দুধ দিত না, পুকুরে বললে তো না। আপনি কেন কেমনে এর কাছে এক লাখ টাকা চান? ছোট পোলান পাইছেন দিকে, বড় পাইছেন দিকে মিয়া,
আমার এই দুধের মধ্যে হাজার হাজার স্বপ্ন আছে, এক লাখ টাকার স্বপ্ন আমার।
কি বা এক লাখ টাকা স্বপ্ন আমি কর না করলে কেমনে বুঝবো?
আমি এই দুধটা বেচে আইরা আমি নানখোলা বাজারে যাইতাম, এই দুধটার দাম আছে পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা লইলে আমি একটা মুরগির বাচ্চা কিনে লইতাম। এই মুরগির বাচ্চা কিনে আইরা পরে আমি ডিম ফুটাইতাম, ডিমের মেলাডি বাচ্চা হইতো পারে, আমি এক লাখ টাকা জমা একটা হুন্ডার কিনতাম, পরে আমি একটা বিয়া করতাম। এই স্বপ্নটা ভাঙ্গা দিয়েছে, আমার এক লাখ টাকা দিয়ে তো হারিয়ে তাও লাগবে।
মানে বুঝলাম না আপনার কথাটা একটু আবার এই কন তো, মানে কি আপনি এই দুধ বেচে কি করতেন?
মুরগির বাচ্চা কিনতাম, মুরগির বাচ্চা কিনে ডিম ফুটাইতাম, ডিমের তো অনেকগুলা বাচ্চা হইতো, ওগুলা ডিম ফুটে মেলাডি করে এক লাখ টাকা জমাইতাম।
পরে বাচ্চা বাচ্চা দেখে হ্যাঁ পরে হ্যাঁ
জমা হেরা আমি একটা হুন্ডার কিনতাম, হুন্ডার কিনে পরে বিয়া করতাম। আর হ্যাঁ আমার এই স্বপ্ন ভেঙে দিছে।
ও মানে সব মানে কথা হচ্ছে যে আপনি এই বাচ্চা এই মানে এটা নিয়ে বা- তার বাজারে বেচছে পঞ্চাশটা দেবে, একটা মুরগি বাচ্চা কিনতেন, ওটা ডিম ফুটে পরে মেলাগুলো হইলে পরে ই কিনতেন, তা ফোনটা সবগুলো এক- মানে ডিম ফুটে অনেকগুলো বাচ্চা মুরগি হলে পরে বিক্রি করে বাইক কিনতেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
মানে গুপে গুপে তেল গাছে কাঁঠাল মারেন না, ফাইজলামি করেন মিয়া, ফরুন মিয়া,
এই মিয়া আইনে ধরুন কয় লাখ টাকার এই জিনিস হারাইছুন জানেন এনারা?
ফাইজলামি।
টিয়া দিয়া দিয়া পেয়ে পারে দাদা দেখ মুখে রাতটা
টিয়া টিয়া পঞ্চাশ টিয়া দিব।
টিয়া পঞ্চাশ এক লাখ টিয়া হালাই দেওয়া পারে দাদা।
এক লাখ টিয়া টিয়া
এই আপনি আরে ছাড়েন, ছাড়েন, আরে
আইনে এই মাত ধরে মারা হারাইছুন কাইনে দাদা
ছাড়েন, আপনি আরে ছাড়ে দেন। ছোট পয়সা দেখে মেয়ে মারবেন এর লেগে আসে
টিয়া দিয়া তো দাবি আবার কথা কস।
টিয়া টিয়া।
মেয়ে মেয়ে ছাড়ে দেন, ছোট ফুলার নামে ছাড়ে দেন।
ওই টিয়া দিয়া তো যাবি টিয়া না
ভাই এই ভাই হুদে আরে মারতেছেন কে লেগে ভাই? ভাই
পরে স্যার মা আগে তোরে মারালাম, তুই মাত ধরে করছিস।
এই ভাই তুই আমার মারতেছিস কেন?
তুই আচ্ছা মারাইছ, তুই রাত মারাইছ তোরে মান শয়তান, তুই নইছিস। ওই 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 তুই কই যাস? ওই আমার সব গেল।
দাদা বুঝ বুঝ।